শ্রীপুর উপজেলা নিয়ে গঠিত Munshiganj ১ আসনে বিএনপির ঘোষিত প্রার্থী বদলানোর দাবিতে অনুসারীদের নিয়ে রাজপথে নেমেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। এই আসনে বিএনপির টিকিট পেয়েছেন Munshiganj সিরাজদিখান উপজেলার বিএনপির সভাপতি শিল্পপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
৫ নভেম্বর বুধবার মুন্সিগঞ্জের শ্রীনগরে বিএনপির রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচির লিফলেট বিতরণ ও পথসভায় অংশ নেন সপু। সেখানে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। তার সঙ্গে ছিলেন Munshiganj জেলা, সিরাজদিখান ও শ্রীনগর উপজেলা বিএনপির গুরুত্বপূর্ণ নেতারা।
আমরা খালেদা জিয়ার সাথে আছি, ইনশাল্লাহ থাকবো, আমরা সে ওয়াদাবদ্ধ। কিন্তু কর্মীদের সেন্টিমেন্ট তো আলাদা রে ভাই, কারণ কর্মীরা অনেক কষ্ট করেছে, অনেক তাদের আবেগ আছে, তাদের দাবি আছে, অনেক কিছু আছে। স্বাভাবিক ক্ষেত্রে যে লোকটি বিগত আন্দোলন সংগ্রামে তার কোনো ভূমিকা নাই, কোনো কেস মামলা মোকদ্দমা নাই, যে আন্দোলন সংগ্রামের সময় বাইরে পালায় ছিল, এরকম কোনো লোক যদি আমাকেও যদি দেয়, আমিও সেটা প্রত্যাখ্যান করব। আমি যদি আন্দোলন সংগ্রামে জড়িত না থাকি, যারা আন্দোলন সংগ্রামে জড়িত ছিল, যারা এদেশের জনগণের পাশে ছিল, তাদেরকে আপনারা মূল্যায়ন করবেন, তাদেরকেই মূল্যায়ন করা উচিত। আমাদের পার্টি সেক্রেটারি জেনারেল, ওনার নামে 300 মামলা, সবার নামে মামলা, আমাদের নামে 200-300 উপরে মামলা। কিন্তু তারপরেও তো আমরা তো কোনো কি হয়নি, পার্টির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। দল অবশ্যই সেটা বিবেচনা করবে, আশা রাখি। দল তো আগেও বলেছে, যারা ত্যাগী, যারা রাজপথে আছে তাদেরকে মূল্যায়ন করা হবে, আর সময় বলে দিবে তখন কি হবে, জনগণ যেটা বলে দিবে সেটাই হবে, জনগণ যাকে চায় সেটা হবে। জনগণের উপরে কোনো শক্তি নাই। দেখছেন না হাসিনা জনগণের শক্তি থাকতে পারছে কিনা, হাসিনা তো পলায়ন করেছে। সেই জন্য বললাম জনগণই আমাদের মূল শক্তি। বিএনপিকে সবসময় রাষ্ট্রীয় ক্ষমতায় জনগণই এনেছে। এত ষড়যন্ত্রের মধ্যেও বিএনপি এখন সারা বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় দল।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।